ফেসবুকে মেলা টাকা 1 লাখ টাকা ইনকাম করনু, এই টাকাটা একটু বেশি করতে হবে। আমার বাবা আমাকে নাত্তি মারি ফেলে দিবে আর চলে যাবো। যাওয়ার পরে এই টাকা তুলে এখানে বাপকে দিব, আর বাপ ঝড়ে যেতে যাবে আর বাপকে নাত্তি ফেলে দিব। আর একটা আপু আমাদের হাইটে যাবে, যাওয়ার পরে আপু আমরা তুই ফেল দিয়ে ঠেলা মারি আর আপুটা হাসবি, ঠিক আছে? ঠিকঠাক করে ভিডিওটা শর্ট নিবি, এটা মেলা লাইক মাইক মানে ভিউ মেলা করে হয়, ঠিক আছে?
হ্যাঁ।
তাড়াতাড়ি চ, স্যান্ডেলটা পরা হয়ে গেল। আচ্ছা চ যাই, দাঁড়িয়ে আছে আপুটাকে বলি এই টাকা মেকা দিব নি, আপুটা হাসবি রে আর আমাকে তুই ফেল দিবি, ঠিক আছে? তাহলে মেলাকে টাকা ইনকাম হবে। আপু এদিকে একটু তাকান, আপনি একটা কথা বলতে চাই, ঠিক আছে? আমরা দুইজন হাইটে যাবো আর আমার বন্ধু ঠেলায় ফেলে দিবে, আপনি যদি হাসতে পারেন তাহলে আপনি একটু মেলাকে টাকা দেওয়া হবে, বুঝছেন? ঠিক আছে? ঠিক আছে, শুরু করো, শর্ট শুরু করো। সব বন্ধু যাই, আপনি তাহলে যান, ঠিক আছে? আপনি টাকাটা দিয়ে দিই। আচ্ছা বন্ধু যাই, মেলায় তো ভালো ইনকাম হইলো। বন্ধু তাহলে ভালো করে শর্টটা নিয়ে গেছে, মেলাকে টাকা ইনকাম হবে। আচ্ছা যাই। আব্বা আমি এসে প্রথম বেলায় বাড়িতে বসে থাকবো আর আপনি ঠেলা ফেলে দিবেন, মেলাকে টাকা ইনকাম হবে, বুঝছো? আর আপনি বেশি টাকা দিব একটু। প্রথম বেলায় আমি এসে পড়ে যাবো আর আপনি আমাকে বাড়িতে তাড়িয়ে দিবেন, পরে ওই তাই মেলা টাকা ইনকাম হবে, আপনি দিব। আর আপনি যেখানে টাকাটা তুলে আপনি দিব, এটা আপনার ঘরে তো ফ্যাক করেন, আপনার ফেলে দেবো, ঠিক আছে?
হ্যাঁ।
খুশি? তাহলে মেলাকে টাকা দেবো আপনি কি, মেলাকে ভিউ কামাতে হবে, ঠিক আছে? ওই বাবা রে, ও ভাইয়া রে।
ছেলে আসুক, শালা ছেলেকে মারবো। যা বাড়ি যা।
বন্ধু ভালোই তো শর্ট হইলো তো না, লাইক মাইক মেলাকে কামাই হবে নি, আবার ভিডিও কর। এবারে আছে আমি টাকা তুলতে যাবো। বন্ধু ভালো তো শর্ট হলো, এটা আমি কান দিয়ে ভিডিও কর, ঠিক আছে? আমার বাবা আমাকে বাইরে রে। ফেসবুকে তো টাকা আছে, যাই টাকাটা তুললে বাবার কাছে নিয়ে যায়, বাপ তাহলে খুশি হবে না। আচ্ছা বন্ধু ভিডিও ভালো শর্ট হইলো। আচ্ছা চলি তো আনো আমার টাকাটা দেন তো, ফেসবুকে ইনকাম হয়েছে হলে মেলা করি দেন তাহলে। ওটা মেলা টাকা হয়ে গেছে, যাই বাপের কাছে, ঠিক আছে বন্ধু? আর একটু শর্ট নিয়ে ভালো কেন, একটু ভালো শর্টটা ভালো কেন, ঠিক আছে? হ্যালো বন্ধুরা, মেলা টাকা পাই গেছি, এই টাকাটা দিয়ে একটু মেলা করে ইনকাম করবো। আচ্ছা বন্ধু একটু ভিডিওটা কর, মেলা টাকা ইনকাম করনু, ভিডিওটা কর একটু। ঠিক আছে বন্ধু, শর্ট কর, বাপের কাছে যাই দেখি বাপ কি বলে। আব্বা আপনি দাদা বললু আবার তাড়েন।
শালা ছেলে আয়।
হ্যাঁ না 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 বাবা দেখো টাকা টাকা নেই।
দেখা।
বন্ধু ভালো করে ভিডিও করছা, ঠিক আছে, ভালোই তো ইনকাম হলো তো না।
হ্যাঁ।
আর বাপের কাছে যাই দেখো দেখি কি করছি, বললো কেন টাকা। আব্বা আপনি লাইক দিতে না, ঠিক আছে, টাকা তো মেলায় নিলেন, টাকা কুড়ি নেন, ভালো করে কুড়ি মুড়ি নেন দে, ভালোই তো ইনকাম হইলো বন্ধু, ভালোই তো ভিডিও হইলো তাই না?
ও বাবা।
মেলা টাকা ইনকাম করতে পারনু, টাকা বাপের কাছে দিয়ে আনো, বাপ নিয়ে ঠিক আছে, ভালো ইনকাম হলো, সো যাই।
যাই বন্ধুকে বলি কি বউ রাগ করছে, বেড়াতে যেতে হবে।
বন্ধু বউ তো রাগ করছে, চ কোনটাতে ঘুরে নেয় নাকি? চ যাই।
যাই, বউ রাগ করছে, বউকে নিয়ে বেরিয়ে আসি। বউ চলো বেড়াত যাই।
চলো যাই। বউ রাগ করছে, বউকে নিয়ে ঘুরতে যাই। বউ চলো বেড়াতে যাই। চলো যাই।
চলো বন্ধুর কাছে যাই।
মেয়েটা থাকলো যে।
যদি
চলো বন্ধুর কাছে যাই। চলো। কিরা বন্ধু কোথায় যাইছিস?
এই বেড়াত যাচ্ছি।
কিরা বন্ধু কোথায় যাইছিস?
এ তোর বাড়ি যাচ্ছি, বললি না বেড়াত যাবি।
তাহলে চ।
বন্ধু ঘুরতে আনু গান নাচ না হলে হয় নাকি? গান বল একটা।
ঠিক আছে।
বন্ধু ঘুরতে আনু গান নাচ না হলে হয়, এখন গান বল।
চ তাহলে বলছি। বন্ধু তাহলে শুরু করনু।
বন্ধু বদল বদল না করলে হয়।
বন্ধু ঠিক আছে তো?
হ্যাঁ ঠিক আছে। না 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 বন্ধু তোর বউকে আর দিব না।
না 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 বন্ধু তোর বউকে আর দিব না।
না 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 বন্ধু তোর বউকে আর দিব না।
না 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 বন্ধু তোর বউকে আর দিব না। না না বন্ধু তোর বউকে আর।
না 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 বন্ধু তোর বউকে।
বন্ধু তুই আমার বউকে কিছু করিস নি তো?
ওই দেখ তিনটে লাই দিছি।
কি শালাকে মারবো।
বন্ধুরা এখানে একটা বউ বাচ্চার মারামারি চলছে, আমরা একটু লক্ষ্য করি, আমরা একটু দেখি তারা কি করে। চলেন বন্ধু আসেন। প্লিজ প্লিজ প্লিজ, আপনারা থামেন, আপনারা থামেন, আপনারা থামেন, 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 আপু থামেন, আপু থামেন, প্লিজ ভাই, আপনি একটু কথা বলবেন? কথা বলবেন আপনি? আপনারা কি করতে এসেছেন ভাই? আপনারা কি জন্য আড়াটা বাজালেন একটু বলতে পারবেন?
আমি বনি বেড়াতে আসি আর সময় দিয়ে আমাকে মারছি।
তোমার বরকে কিছু নাড়ি দেয় নাকি হয়েছে?
আমি ওর বিরুদ্ধে ওইটা লাই দিছি, ওইটা
ওইটা নাড়ি দাও, ওইটা নাড়ি দাও, ওইটা নাড়ি কি জন্য? এই আপনি লাগাইছেন ভাই, আপনি লাগাইছেন, আপনি লাগাইছেন। তাহলে আমরা একুরেট হনু বউ ব্যবসারা এই করে, তাই তো? আপনারা এই করেন।
আমি কিছু করিনি, ও আমার বউকে ওই নাড়িছে।
বুঝতে পারি যে আপনি কি করেছেন।
আমি কিছু করিনি, ও কইছে।
বোকে নি করা, বোকে নি করা। এই তো আপনারা বন্ধুরা দেখতে তো পাচ্ছেন, এই এখানে বউ বাচ্চারা মারার মধ্যে দিতেছে। তাহলে একটা বউ ব্যবসা, বউ ব্যবসা মানে ইজ্জত বেশি খাওয়া, বউ ব্যবসা মানে ইজ্জত বেশি খাওয়া। কারণ এরা বউ ব্যবসা ইজ্জত বেশি খায়, নিজের বউকে নিজে উলট পালট করি ওই তো না মানে ওইটা মানে তো বুঝলেন তো, কি দেখলেন তো, বুঝলেনই তো, দেখলেন তো। আরে বন্ধুরা এটা তো আপনারা বুঝলেন এবং দেখলেন বউ ব্যবসারা কি কি করে, কি কি করে, কি কি করে, কি কি শিখে, সবই তো দেখলেন। এবারটা এই যে এর ব্যবসা, এর ব্যবসা, বউ ব্যবসা। আরে।